নেকড়ে দল মায়ের সামনে বাইসন বাছুরকে আক্রমণ করছে। নেকড়ে দলের শুরু করা তাড়া ধাওয়া 50 কিলোমিটার বা তার বেশি সময় ধরে চলতে পারে। যখন নেকড়ে দলটি তাদের লক্ষ্যের যতটা সম্ভব কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, নেকড়েদের দলটি তাদের শিকার করার জন্য বাইসন বাছুরকে টার্গেট ও পছন্দ করেছিল এবং ছোট বাইসন গরুর বাচ্চাটিকে হত্যা করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। এখন নেকড়ে দল এবং বাইসন গরুর বাচ্চা ছিল নেকড়ে গোষ্ঠী দ্বারা বিচ্ছিন্ন এবং বাইসন গরুর অবস্থান রক্ষা করার জন্য শুধুমাত্র নিজেদের উপর নির্ভর করতে পারে। কিন্তু সে তার ছোট গরুর বাচ্চাকে রক্ষা করতেও অসহায় ছিল। তিনি তার শক্ত পা দিয়ে দুই আক্রমণকারীকে সফলভাবে অবরুদ্ধ করেছিলেন, কিন্তু আক্রমণটি ছিল অত্যন্ত নির্মম ও নিষ্ঠুর। নেকড়ে দল বাইসন শাবকের দেহের কাছাকাছি পৌঁছতে তাড়াহুড়ো করতে পারে না। দেখা যায় বাইসন মায়ের ভালোবাসার প্রতিফলন প্রাণীটির মধ্যে। বাইসন মা তার সন্তানকে রক্ষা করছেন, এমনভাবে যদি সে মারাও যায় তবুও সে থামবে না। বাইসন মা তার বাচ্চার জন্য জীবন হুমকির ঝুঁকি নিচ্ছেন। শুধুমাত্র মায়েরাই তার সন্তানের জন্য এই জীবনের ঝুঁকি নিতে পারেন। জীবন মৃত্যুর এই সময়ে কিছু মানুষ তা করতে পারে না। বাইসন মা গরুর চরম সুরক্ষার কারণে এখন নেকড়ে দল উদ্বিগ্ন হতে শুরু করে। বাইসন মা গরুটি নেকড়েদের থেকে পরিত্রাণের একটি সুযোগ দেখল আর কাজে লাগাল। তাড়াতাড়ি করুন এবং প্রতিটি প্রাণীর জীবনকে রক্ষায় আলিঙ্গন করুন।